বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। তিস্তা নদী বাংলাদেশের জন্য এখন বিরাট সমস্যা। তিস্তাকে ভারত বিভিন্ন সময়ে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। তিস্তা চুক্তি বাস্তবায়নের নামে ভারত আমাদের থেকে নানান সুযোগ সুবিধা নিয়েছে, বিভিন্ন চুক্তি করেছে, আমাদের দেশে তারা কানেক্টিভিটি স্থাপন করেছে। কিন্তু আমরা কি পেয়েছি? আমাদের কি হলো না হলো তা তোয়াক্কা না করে প্রতি বছর যখন পানির প্রয়োজন নেই তখন ইচ্ছামতো পানি ছেড়ে দিচ্ছে, আবার যখন পানির প্রয়োজন তখন পানি আটকে দিচ্ছে। আমাদের কিছুই করার থাকছে না। আপনারা জেনে অবাক হবেন, শুধু সেজেনে খরার মরুকরণ করে কৃষিকাজ বিঘ্ন সৃষ্টি করে আমার লাখো লাখো কৃষক ভাইকে দিন দিন নিষ্ফসলায় ফেলে দিচ্ছে। তিস্তার সুবিধাভোগী দুই কোটিরও বেশি লোক বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে বসবাস করে। তিস্তার উপর বাংলাদেশের উত্তরাঞ্চল তথা রংপুর বিভাগের মধ্য দিয়ে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করা তিস্তা বাংলাদেশের চতুর্থ বৃহত্তম নদী। তিস্তার প্লাবনভূমি দুই হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের সবচেয়ে বড় যে ফসল বোরো ধানের চাষের জন্য পানির প্রাথমিক উৎস এবং ফসলি জমির প্রায় পনেরো শতাংশ সেচ প্রদান করে থাকে। এবং উত্তরাঞ্চলের ছয়টি জেলা নীলফামারী, রংপুর, দিনাজপুর, বগুড়া, গাইবান্ধা ও জয়পুরহাট, এখানে সাত লাখ পঞ্চাশ হাজার হেক্টর জমি রয়েছে যা তিস্তার পানির উপর নির্ভরশীল। তিস্তা উত্তরবঙ্গের মানুষের জীবন, জীবিকা ও অর্থনীতি ওতপ্রোতভাবে জড়িত। অধিকার আদায়ে প্রতিবাদ করে কোনো প্রতিকার পাইনি। বন্ধুভাবাপন্ন হৃদয় নিয়ে চেষ্টা করেও ব্যর্থ হয়েছি বারবার। তিস্তার ইতিহাস একটা তিক্ততায় ভরা ইতিহাস। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই বাংলাদেশ সুফল ভোগ করতে পারেনি। শুধু উনিশশো তিরাশি সালে তৎকালীন সরকার একটা অন্তর্বর্তী চুক্তি করেছিল, যেখানে চুক্তিতে ছিল বাংলাদেশ ছত্রিশ পার্সেন্ট, ভারত উনচল্লিশ পার্সেন্ট, আর বাকি পঁচিশ শতাংশ নদীর নাব্যতার কাজে ব্যবহৃত হবে। মাত্র দুই বছর সে চুক্তি ছিল। উনিশশো পঁচাশি সালে সেটি তারা বাদ দিয়ে দেয়। অনেক অনুরোধ করে দুই বছরের জন্য বৃদ্ধি করা হয়। উনিশশো সাতাশি সালের পর থেকে আজ পর্যন্ত আর কোনো পানি চুক্তি হয়নি। তারা ইচ্ছামতো পানির ব্যবহার করেছে। বাংলাদেশের মানুষ জেগে উঠুন, উত্তর অঞ্চলের মানুষ জেগে উঠুন, আমাদের অধিকার আদায় করতে হবে। এ কারো কোনো করুণা নয়। আন্তর্জাতিক আইন অনুযায়ী ভাটির দেশের নির্দিষ্ট কিছু অধিকার আছে, আমরা সেই অধিকারগুলো চাই। আন্তর্জাতিক আইন যে রয়েছে সেই আইনের বাস্তবায়ন চাই। জাগো বাহে, তিস্তা বাঁচাই।